আসসালামু আলাইকুম। অনেক দিনের শখ ছিল যে কোয়েল পাখি পালবো, তো সেই শখটাই পূরণ হলো। কোয়েল পাখি আনালাম। এখানে বিশ পিস কোয়েল পাখি চল্লিশ টাকা পিস করে রাখছে, কিন্তু আনানি অনেক খরচ হয়ে গেছে। ফরিদপুর থেকে এনেছি। তো মূলত আনার কারণ হলো আমার ছেলে মেয়ের দের পুষ্টির চাহিদা পূরণ করার জন্য এই কোয়েল পাখি আনা। বিশটা এনেছি, আপনারা চাইলে কিন্তু পাঁচটা ছয়টা করে এনে আপনাদের সন্তানদের চাহিদা, পুষ্টির চাহিদা মেটাতে পারেন। এগুলা নাকি পঁয়তাল্লিশ দিনে ডিম দেয়, সঠিকটা আমি জানি না, কারণ আমি কখনো কোয়েল পাখি পালন করি নাই। তো এই ফার্স্ট আমি কোয়েল পাখি এগুলো আনছি। তো আনার পরে একটা কোয়েল পাখি মারা গেছে, হয়তো মানে জার্নি করে আসছে, সবটি মানে ফারাস একটা এসে, সেই জন্যেই এটা হয়তো মারা গেছে। তো এখানে উনিশটা কোয়েল পাখি, দুইটা ছেলে পাখি আর বাকিগুলা মেয়ে পাখি বলছে। তো জানি না কি, আমি চিনি না যে কোনটা মেয়ে আর কোনটা ছেলে। আপনারা যদি জানেন যে এখানে কোনটা মেয়ে হবে আর কোনটা ছেলে হবে কীভাবে বুঝবো, একটু কমেন্টে বললে ভালো হতো। এখানে আমি ওদেরকে সেট আপ করছি। তো এখানে কম হয়ে গেছে কোয়েল পাখি, আমার জায়গাটা অনেক বড়, তো কি করব, আমার অন্য কোথাও জায়গা নেই যে রাখবো, তো এই খাঁচায় আমি রাখছি। তো এই যে আমি ওদেরকে ফিট খাইতে দিছি। ওদের বয়স জানি এক মাস, তো সঠিক না ভুল তা তো জানি না, কিন্তু মনে হয় না যে এক মাস। আপনাদের কি মনে হয়, এদের কি বয়স এক মাস হবে? তো দেখা যাবে আর পনেরো দিন পরে ডিম আসে কি না। আর এখানে আমার সাতাশ আঠাশটা বাচ্চা রাখছি, ওদেরকেও আমি ছেড়ে পালন করব, তবে একটু বড় হলে আর একটু বড় হলে তবে ছেড়ে পালন করব। আর এখানে আমার সাতাশ পিস বাচ্চা, ওদেরকে আমি ছেড়ে পালন করতেছি। ছেড়ে পালন করলে সুস্থ থাকে, রোগবালাই কম হয়। আর যদি বন্দি করে পালন করি তাহলে রোগে আক্রান্ত করে বেশি। তাই ওদের রোদে যায়, যখন মন চাই ছায়া আসে, যখন মন চায় রোদে যায়, খাবার দিই। মাশাল্লাহ ওরা অনেক বড় হইতেছে দ্রুত। এখানে কয়েকটা বাচ্চা অনেক বড় বড় হয়েছে, আর বাকিগুলো একটু মাঝারি টাইপের, ছোটও আছে। তো এখানে আমার সাতাশ পিস বাচ্চা রমজানে ইনশাল্লাহ বিক্রি করে দেব। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।